সকাল আনুমানিক সাড়ে ছটা থেকে পৌনে সাতটার দিকে যখন খুব বড় একটা ডাক দেয়, সেই ডাকের পরেই এই এই ঘটনাটা ঘটে। এটা আনুমানিক পৌনে সাড়ে ছটা থেকে পৌনে সাতটা যখন খুব বেশি বৃষ্টি দেয় তখন এই ঘটনাটা ঘটে। আমিও এই টিলার উপরেই থাকি, আমার বাসা। আমি যখন এই ঘটনা ঘটে আমার প্রতিবেশী এক ভাই আমাকে ফোন দিয়া বলে যে এই ঘটনা ঘটছে, আমাদের জমিদার বাড়ির সবাই টিলা দোষে চাপা পড়ে আছে। তখনই শুনে আমরা সবাই ডাক ডুক দিয়ে নিয়ে সাথে করে এখানে আসি। আসার পরে দেখি এই অবস্থা। পরে এখানের যে আব্দুর রহিম নামে যে ই এক ভাই, ওনাকে আহত অবস্থায় বের করে মেডিকেল হসপিটালে পাঠানো হয়েছে এবং তার যে ছোট ভাই আগা করিম এবং তার স্ত্রী এবং তার সন্তান এখনও ভিতরে আছে। এখন কি অবস্থায় আছে আমরা আসলে বলতে পারতেছি না, একমাত্র আল্লাহ বা রাব্বুল আলামিন জানেন উনি কোন অবস্থায় আছেন। এবং আমরা শুরুতেই এলাকাবাসী সবাই স্বতঃস্ফূর্তভাবে এই উদ্ধার কাজে সম্পৃক্ত হয়েছে এবং পরবর্তীতে আমরা এই ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করি এবং কাউন্সিলরকে জানাই, কাউন্সিলর প্রশাসনকে জানাই এবং সিটি কর্পোরেশনের উদ্ধারকর্মীরা এখন পর্যন্ত কাজে নিয়োজিত আছে এবং এলাকাবাসী স্বতঃস্ফূর্তভাবে এই উদ্ধার কাজে শরিক হয়েছেন।
সারা রাত বৃষ্টি দিতেছে। সকাল সাতটার সময় আসমানে ডাক দেওয়ার সাথে সাথে টিল্লাটা চলে আসছে। তখন ওর আশপাশের লোকজন সবাই চলে আসছে এবং আমিও সাথে সাথে চলে আসছি এবং ফায়ার সার্ভিসের লোকও সাথে সাথে কল করার সাথে সাথে চলে আসছে।
গত কয়দিন ধরে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে সিলেটে। এই বৃষ্টিপাতের পরিপ্রেক্ষিতে আসলে ভূমিধসের ঘটনাগুলো ঘটে থাকে। এরই ধারাবাহিকতায় ধরেন গতকালকে প্রচুর বৃষ্টিপাতের কারণে সকালে সাতটার দিকে শুনি যে এখানে ভূমিধসের একটা ঘটনা ঘটেছে। তো আমরা শোনা মাত্রই আমার মোবাইল পার্টির যে দায়িত্বে ছিল, মোবাইল পার্টি এসআই সাদিকের নেতৃত্বে একটা টিম আমরা ঘটনাস্থলে পাঠাই। পাশাপাশি ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়, ফায়ার সার্ভিস এখানে আসে। তো আসার পরে দুইজনকে উদ্ধার করা হয়েছে। এখন।
আমাদের উদ্ধার অভিযান যদি আমরা বলি ঘন্টার হিসেবে, তাহলে আমরা সাড়ে আটটা থেকে শুরু করছি, দেড়টা পর্যন্ত আমরা অভিযান পরিচালনা করছি। আমাদের ডিউটিটা সামথিং আমরা এখানে যে ল্যান্ডস্লাইডের খবরটা পাই, সাথে সাথে আমার সেনাবাহিনীর দুটো টিম এখানে ইনভলভ করে। এরপরে ঘন্টাখানেক ঘন্টা দুয়েক পরে আমার দক্ষিণ সুরমার আরেকটা টিম এখানে ইনভলভ করে। এর ভিতরে আমাদের সিটি কর্পোরেশনের একটা টিম আমাদের মেয়র মহোদয়ের নির্দেশনা এখানে এক্সকেভেটর সহ উপস্থিত থাকে এবং এগারোটার দিকে আমাদের যে সেনাবাহিনীর যে বারো ব্যাটালিয়ন করে যারা ইঞ্জিনিয়ার করে যারা ছিলেন আমাদের সাথে একীভূত হয় এবং আমরা আল্লাহর রহমতে যারা স্থানীয়দের সহযোগিতা আটজন বের হয়ে যেতে পারছিল এবং যে তিনজন মিসিং ছিল, আগা করিম একত্রিশ বছর বয়স, তার ওয়াইফ শাম্মী আক্তার চব্বিশ বছর বয়স আনুমানিক এবং তার ছেলে তানি দুই বছর বয়স, তাকে আমরা আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টা আমরা তার লাশটা উদ্ধার করতে পারছি। এখানে টোটাল বাড়িঘরগুলি ঝুঁকিপূর্ণ, যেহেতু বুঝতেই পারতেছেন, এটা কিন্তু আমরা যদি ধরি নর্মালি তারপরেও পাঁচশো না হোক চারশো ফিট তো হবেই, চারশো ফিটের মতো একটা পাহাড় আছে এবং টোটাল পাহাড়টাই কিন্তু এটা ওই বাড়ির উপরে। অনেক বড় বাড়ি ছিল, এটা একটা অ্যাঙ্গেল সিস্টেম বাড়ি ছিল। এই বাড়িতে প্রায় চারটা ফ্যামিলি অবস্থান করছে। চারটা ফ্যামিলি কিন্তু এই ঘরটা টোটালি কিন্তু ভেঙে গেছে, কোনো জায়গায় কোনো অংশে কিন্তু আর নাই। হ্যাঁ, টোটালি রিস্কের উপরে আছে, টোটালি রিস্কের উপরে আছে।